Hello guys, good morning, Radhe Radhe, শুভ সোমবার। আজকে হলো সোমবার, বাবা মহাদেবের পুজো, সব ঠাকুরেরই পুজো প্রত্যেক দিনই, প্রত্যেক দিনের মতো আজও কিন্তু গোপুসোনাকে দিয়ে ভিডিওটা শুরু করছি। সবাই স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো, ভিডিওর ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো, আমি অঙ্কিতা, আজকের ব্লগটা শুরু করা যাক। মা কিন্তু আজ সকাল সকাল পুজো করে নিয়েছে। আজকে কিন্তু একটি স্পেশাল দিন, একটা ভীষণই স্পেশাল ডে আজকে। কী ডে বলো তো? আজকে হলো আমার বাবার বার্থডে, আমার একমাত্র ছেলের জন্মদিন আজ, যার জন্য মা সকাল সকাল পুজো টুজো করে নিয়েছে। আর এই যে পুচকু গোপালটা কার বলো তো? এই পুচকু গোপালটা হলো মেজো ঠাম্মার। মেজো ঠাম্মা বাড়ি নেই, যার জন্য এই ভাইটা আমাদের বাড়িতেই আছে। আর মেজো ঠাম্মা বাড়ি না থাকলে পুচকু গোপালটা আমাদের বাড়িতেই থাকে। তো দেখো মা কি সুন্দর মহাদেবকে সাজিয়ে গুছিয়ে পুজো করে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সত্যি নীলকণ্ঠ ফুল আর বেলপাতা দিয়ে পুজো করলে না খুবই ভালো লাগে মহাদেবকে। এই যে দেখো, আর সিংহাসনে যেহেতু লাল মানে গামছাটা পাততে নেই শুনেছিলাম, তাই সাদা জিনিস মানে সাদা একটা থান টাইপের পেতে দিয়েছে। আজকে প্রসাদে ছিল দেখো শশা, আর শশার আজকাল যা দাম উঠেছে গাইস, কি বলবো তোমাদের, চল্লিশ টাকা কিলো শশা হয়ে গেছে, কি দাম। তো আমার গোপুসোনা দেখো দুই গোপুসোনায় বসে রয়েছে, আর আমার পুচকু গোপুসোনাটা কিন্তু খালি গায়ে বসে রয়েছে, কারণ মেজো ঠাম্মা ওই পুচকু গোপালটা জামা দিয়ে যায়নি। দেখো আমার মাকে দেখো, আমার মা আমার বাবাকে এতটাই ভালোবাসে যে আমার বাবার বার্থডের আগে আমার মা মুড়ি খেয়ে নিয়েছে। তো মুড়ি টুড়ি এগুলো তো খাওয়াই যায়, শুকনো খাবার, ভাতটা না খেলেই হলো। আমি আর আমার মা দুজনাই কিন্তু ভাত খাইনি, আমি চিড়ে খাচ্ছিলাম আর আমার মা মুড়ি খাচ্ছিল। আর চিড়ে যেহেতু ভারী খাবার, ওটা বেশিক্ষণ পেটে থাকে বলে ওই চিড়েটাই খেয়েছিলাম। আমরা সবাই ভেবেছিলাম যে বাবা আসবে, দেন সবাই মিলে একসাথে ভাত খাবো। আর যেহেতু বার্থডের দিন, আমার জন্মদিনে, বোনের জন্মদিনে বাবা মা ভাত খায় না, না খেয়ে থাকে, তাই আমিও বাবার জন্মদিনে না খেয়ে থাকবো, তাই খাইনি। আজকে তোমার পোলা না, আমার পোলার বার্থডে।
দাঁড়া,
তোর পোলার বার্থডে, চান দান করি দিয়ে এবারে লাল করে শাড়ি পরি, পায়েস পাঁচ তরকারি
হুম, শাড়ি তো পরে।
রান্না করবি,
আমার ছোট ছেলের
এই আমার ছোট ছেলে।
আজকে শুভ জন্মদিন। তা আমি তো একজন অসুস্থ মানুষ, তেমন কিছু জোগাড় করতে পারছি না। আমার নাতনিদের উপরে ছেড়ে দিয়েছি, ওরা যা করার করবে, আমি শুধু একটু পায়েস করে দিচ্ছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন ভালো থাকে, ওই দিনগুলো যেন ভালোভাবে কাটে।
যেন দীর্ঘায়ু হয়।
আপনাদের সকলের সঙ্গে আমার অনুরোধ, আপনারা আশীর্বাদ করবেন। বাই।
বললাম না, দীর্ঘায়ু হয়।
তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? হাসি হাসির জিনিস।
সো গাইস, বাবার জন্মদিন উপলক্ষে কী রান্না হয়েছে দেখো। রান্না হয়েছিল ভাত, চাল কুমড়োর ঝাল, পটল ভাজা, তারপরে হয়েছে যে আমড়ার চাটনি, কত বড় বড় আমড়াগুলো দেখো। আর এখানে রয়েছে মাছের তেল ভাজা, আর হয়েছে মাছের ঝোল। আর আমাদের বাড়িতে একটা ঐতিহ্য আছে কি বলতো, শুভ দিনগুলোতে যেমন জন্মদিন, বিয়ে টিয়ে, এগুলোতে মানে মাংস ওঠে না। হ্যাঁ, বিয়েটাতে মাংস ওঠে, কিন্তু এই জন্মদিনে আমাদের বাড়িতে মাংস কোনো রকমেই তুলবে না, মানে ওঠানো যাবেই না। আর জন্মদিনে মাংসটা খেতেও নেই, মাছটাই বেটার, আমি যা শুনি, মানে আমাদের বাড়িতে ঠাম্মা যা বলে। তো এখন আমি টিউশন পড়ে বাড়ি এলাম, সাড়ে চারটে বাজে, পেটে তো ছুঁচো দৌড়চ্ছে। আর এসে আমি গরমের ভিতরে দেখো পুরো মাগুর মাছের মতো ছটফট করছি, এত গরম লাগছে। এসে আগে ফ্যানটা চালিয়ে দিয়ে রেস্ট করতে লাগলাম। মা বললো আগে ভাত খেয়ে নে, আমি বলছি ভাত পরে হবে, আগে নিজে তো শান্ত হই।
সো বন্ধুরা, বাবার বার্থডে বলে তো আমি মা কেউই কিন্তু ভাত খেয়ে খাইনি, সকাল থেকে চিড়ে খেয়েছিলাম আমি। তো তারপরে পড়তে চলে গিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে চারটে, এখন আমি ভাত খেতে বসেছি। ফোনটা যেহেতু আমার কাছে ছিল, টিউশনে নিয়ে গেছিলাম, যার জন্য বাবার বার্থডের ব্লগটা তোমাদেরকে দিতে পারিনি। মানে বাবা যখন বাড়ি ছিল সেই সময়ের ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করতে পারিনি। তো এখন ভাত খাচ্ছি মাছের ঝোল দিয়ে, আর এখানে রয়েছে আমড়ার চাটনি। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, সারাদিন খাওয়া নেই।
সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।